আমার যা কপাল, ধর্মের সার, যেমন স্বামী ধর্মের সার তেমন হয়েছে একটা দেওর আছে, সেও একটা ধর্মের সার। বৌদি একা একা কাজ করতেছে, দাদা বাড়িতে নাই, হুম মার্কেটে গেছে, তাহলে বৌদির সাথে একটু হাতে পাতে কাজ করি, তা না তা না, ওই যে আমার মেয়ের সঙ্গে খেলা করতেছে, এতটা ধাড়ি ছেলে ভাস্তির সঙ্গে খেলা করতেছে, কিন্তু কাজ করতে পারে সেই সব কিছু নাই, অকাজ আছে শুধু। অত বড় একটা ধাড়ি ছেলে ওইটুকুনি মেয়ের সঙ্গে খালি খেলা করে সারাক্ষণ। দেখো গা ভাইজির সঙ্গে খেলা আর খেলা। ওই দেখো ধর্মের সার, দেখো কেমন করে শুয়ে আছে, এত একটা ধাড়ি ছেলে ভাস্তি খাচ্ছে চিপসগুলো আর ও সবগুলো খেয়ে নিচ্ছে। আচ্ছা তোর কি মায়া দয়া করে না রে?
না।
হ্যাঁ, তোর দাদা যে বলে গেল আমি মার্কেটে যাচ্ছি, তোর বৌদি যা যা লাগবে তুই এনে দিবি, তুই কি করতেছিস? টান টান হয়ে শুয়ে পড়ে আছিস।
হুম
এখানে কি গরু বাস করে?
আমার মা, আমা
হুম
এই কি সোফার অবস্থা?
খাবা?
এই ফেল তো, ফেল ফেল এসব। যেমন কাকা তেমন ভাস্তি। এই তোর তোর আক্কেল জ্ঞানটা কি রে?
হুম
বাজার থেকে তুই কখন বাজার আনবি?
কালকে যাবো।
কালকে যাবো মানে? তোর দাদা এসে খাবার খাবে না? হ্যাঁ,
ঘি ভাত আলু সিদ্ধ করে দিবা।
ঘি ভাত আলু সিদ্ধ করে দেবো। আসুক আসুক তো দাদা। হ্যাঁ, চার বছর বয়স তখন মা বাবাকে খেয়েছিস, এখন কি বৌদিকে খাবি নাকি? হ্যাঁ, তোর দাদা তোর জন্য তোর জন্য একমাত্র আমাকে বিয়ে করলো, তোকে মানুষ করার জন্য।
হুম হুম
আমি তো মানুষ করতেই পারলাম না, একটা অমানুষ তৈরি হচ্ছে দিনকে দিন। দেখো এত বড় একটা ধাড়ি ছেলে শুয়ার ভাব ভাব ভঙ্গি অন্যরকম।
বাহ, you you
hmm, টান হয়ে গরুর মতো শুয়ে আছে, বিছানা পাটি সোফার সব চাদর বাদর উল্টায় পাল্টায়। আচ্ছা তোর বউ আসলে কি করবে বলতো? বল, তোর বউ আসলে এগুলো সহ্য করবে?
না,
এই বৌদি যতটা সহ্য করে
আনতেই হবে না।
আনতেই হবে না, সারা জীবন আমাকে জ্বালাবি তাই না?
হ্যাঁ।
ওটা হবে না বাচ্চা, ওটা হবে না। রেডি হও, কাজ কাম শুরু করো, দুদিন পরে বিয়ে দেবো।
হুম
হ্যাঁ, কিছুদিন পরেই তোমাকে আমি বিয়ে দেবো। আমি এত ঝুটঝামেলা রাখতে পারবো না, অনেক হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
সেই চার বছর থেকে এখন তোমার চল প্রায় চল্লিশ বছর হতে যাচ্ছে, বত্রিশ বছর পাড়ায় গেল, আর এখনো তোমার কোনো কাজ নাই, কাম নাই, পড়া নাই, শোনা নাই, শুধু শুধু মোবাইল নিয়ে পড়ে থাকা।
হ্যাঁ,
আমি আর কত সহ্য করবো ঠাকুর, আমার মরণ কেন দেও না? এক হয়েছে কাকা আর এক হয়েছে ভাস্তি। এই তো স্কুল নেই?
আজকে স্কুল ছুটি, আজকে রবিবার।
আজকে রবিবার, আজকে খাসির মাংস হবে।
হায় রে কপাল, আমারও সত্যি মাথাটাতে গেছে। খাসির মাংস দাঁড়া খাওয়াচ্ছি, খাসির মাংস। চেহারাটা তো একটা খাসি বানাইছিস, তোর চেহারাই তোর খাসি, আবার খাবে তুই খাসি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা বাজারে যা, বাজারে যা, মার্কেটের থেকে মাংস টাংস নিয়ে আয়, আমি করে দিচ্ছি।
টেহা দাও, টেহা।
ট্যাগ দেবো মানে? তোর দাদা যে তোকে দুই হাজার টাকা দিয়ে গেলো বাজার করার জন্য,
ওটা শেষ হয়ে গেছে।
কি করেছিস টাকা দিয়ে?
জামা প্যান্ট নিয়েছিলাম কালকে।
এটা তো আমার হাড়ে হাড়ে জ্বালা দিচ্ছে। কেন দাদা ভাই ওকে নিয়ে যায় না মার্কেটে? এত বড় ছাগলটাকে কেন আমার কাছে রেখে যায়? আমি ওই পই বলি, তোমার একা একা মার্কেট থেকে এত জিনিস আনতে কষ্ট হয়, এই ছাগলটাকে নিয়ে যাও।
হুম।
দেখতে দেখতে বাইশ বছর শেষ হয়ে গেল।
করলো
দাঁড়া, আমি আমি মেয়ে দেখা শুরু করবো, তুই রেডি হ, তোর বউ এসে তোকে জবাব মানে জব্দ করবে, তুই রেডি হ।
হুম।
ইয়েতে পড়েছিল হাতের গেঞ্জিতে।
কেমন করে চিপসগুলো নিয়ে নিয়ে খাচ্ছে। হ্যাঁ, ছোট মানুষের তো তুই খাচ্ছিস তো লজ্জা করে না?
না।
সকাল থেকে তো কত কিছুই খেলি, পুরি খেলি, তারপরে মিষ্টি খেলি, তারপরে তোর ইয়ে চা খেলি তিনবার করে, তা তোর পেট ভরছে না।
হুম। না।
ওর ক্যাডবেরিটা ফ্রিজে ছিল, সেটাও টুক করে খেয়ে নিলি।
হ্যাঁ।
তুই তুই আর ও কি এক সমান? তুই তো কাকা হোস, তুই বরঞ্চ কামাই করে ওকে দিবি।
হ্যাঁ। না না, ওই দাদা আছে, দাদা দেবে।
দেখো কোনো হেল দলি নাই। তুই বাজারে যা তো, তোর কাছে তোর দাদাভাই যে টাকা দিয়েছে ওইটা দিয়ে তুই বাজারে যাবি।
ওটা শেষ হয়ে গেছে, টাকা দাও তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দেবো কেন? কি আনবা তুমি?
খাসির মাংস আনবো, ওর মধ্যে লাগবে পনেরোশো টাকা। পনেরোশো টাকা লাগবে ভাইকে, একটা খেলনা আছে ওটা নেবে।
এই তুই ওঠ তো, এই তুই ওঠ, ওঠ, ওঠে, তুই বিছনাপাটা ঠিক কর।
না না, ঢুলে ঢুলে পড়ে যাচ্ছি।
কি করতেছিস এগুলো? আমি পারবো না, আজকে আমি ডাল ভাত রান্না করবো। এতগুলো টাকা দিয়ে গেছে, সব টাকা ধ্বংস করছে অসভ্য ছেলে। আমি আর পারি না। আসুক ও দাদা ভাই, আমি সব বলবো। এখন আবার এটা ওটা খাই, এটা ওটা কেনে, হাজার হাজার টাকা নষ্ট করে। আমি এত টাকা কোথায় পাবো? গরিব মানুষ, কত কষ্ট করে ও দাদা ভাই সংসারটা চালায়, ওকে পড়াশোনার খরচা দেয়। ওর আমাদের নিজের মেয়ে আছে, কোনোদিনও ছেলের চোখ ছাড়া কিছু দেখিনি, কিন্তু এখন যা দিনকে দিন ও বাড়াবাড়ি করতেছে, আমি আর পারতেছি না, আমি আর একদম পারবো না।
ঠিক করবে করেছে ও টাকা করে ঠিক করে দিল বাবা।
এই যা স্নান করতে যা, ওর সঙ্গে একদম মিশবি না। তোর কাকা একটা বদমাস, একটা বদমাস।
আরে মিশবো, বল, বলো যে একটা কাজ ধরিয়ে দাও, তাহলে আমাদের জন্য অনেক কিছু আনবে।
উফ, যেমন কাকা তেমন ভাসতি, হাবড়া জাবড়া কথা বলতে খুব ভালোবাসে। আজকে আসুক, আজকে আমি ওর বিয়ে দেওয়ার চেষ্টা করবো।
না।
ও দাদাভাই আসুক, বিয়ের সম্বন্ধ আনতে বলবো। আমি একা একা কেন তো খেটে খেটে মরবো? এত বড় ধাড়ি ছেলে, কাম করবে না, কাজ করবে না, ওর বউ এসে কাম করবে। আমি আর পাচ্ছি না।